আঙুল বানানোর জন্য দেখুন এখানে অনেকগুলো মাটি কেটে নিয়েছিলাম সরু সরু করে, তারপর এগুলো আঙুলের মতো করে লাগিয়ে দিয়েছি। আপনারা আপনাদের হাত দেখেও বানাতে পারেন। যেখানে যেখানে আমি চাপ দিচ্ছি আপনারা সেখানে সেখানে চাপ দিবেন। আমি আপনাদেরকে একটা হাত বানানো দেখিয়েছি। এখন আমি সরস্বতী ঠাকুর খড়ি মাটি দিয়ে রং করব। তো খড়ি মাটি দিয়ে রং করার জন্য এখানে খড়ি মাটিটা জলের সাথে গুলিয়ে নিতে হবে ভালো করে গুঁড়ো করে। আমি এখানে খড়ি মাটিগুলো ছেঁকে নিচ্ছি, আপনারা চাইলে নাও ছেঁকে নিতে পারেন। আপনাদের খড়ি মাটিতে যদি কোনো দানা থাকে বা বালি থাকে তাহলে আপনারা ছেঁকে নেবেন, না যদি না থাকে তাহলে আপনাদের না ছেঁকলে ঠাকুরের গায়ে দিলেও হবে। এখন আমি সারা শরীরে ঠাকুরের রং লাগিয়ে দিচ্ছি এই খড়ি মাটিটা। আপনারা খড়ি মাটির ওপরে রং করবেন, মাটির ওপরে রং করলে রংটা কিন্তু ফুটবে না। হালকা হাতে আপনাদেরকে খড়ি মাটিটা লাগাতে হবে। এখানে আমি হাঁসটা রং করে দিয়েছি এবং বিনাটাও রং করে দিচ্ছি, বিনাটা রং করে দিয়েছি। ঠাকুরের পিছন দিক দিয়ে খড়ি মাটি দিয়ে রং করে দেবো। ঠাকুরটা শুকিয়ে যাওয়ার পরে আপনাদের এটা ভালো করে হাত দিয়ে ঘষে নিতে হবে হালকা হাতে। বিনা আর হাঁস আপনাদেরকে বানানো দেখাইনি, তো দেখে বানিয়ে নিতে পারেন। দেখুন এখানে আমি ক্যামেলের সাদা রং ইউজ করলাম এবং লাল রং। দেখুন এখানে তিন ধরনের তুলি নিয়েছি আমি। লাস্টে আরেকটা তুলি আমি ইউজ করেছি, সবথেকে ছোটো চিকন তুলি, তো ওই তুলিটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। এখানে সাদা রঙটা একটু জল দিয়ে গুলিয়ে নিতে হবে ভালো করে এবং এটা হালকা হাতে লাগিয়ে দিতে হবে সারা ঠাকুরের গায়ে। আপনার চ্যানেলটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। তো এরপরে আমার আরও ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলে দেখতে থাকুন। আমি সরস্বতী ঠাকুরের মুখটা বানিয়েছিলাম কিন্তু আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ আমার স্টোরেজ ফুল হয়ে গিয়েছিল বলে।
এরপরে আপনাদেরকে ঠাকুরের বুক লাগানো দেখাবো এবং ঠাকুরের মুখ বানানো দেখাবো। তো এখানে আমি ক্যামেরায় কালো কালার ইউজ করছি এবং লাল কালার ইউজ করে আমি একটা খয়েরি কালারই বানাবো, কালো খয়েরি। এখন আমি এই খয়েরি রঙটা ভালো করে গুলিয়ে বিনাতে লাগিয়ে দিচ্ছি হালকা হাতে। এখানে আমি হাঁসটা হালকা সাদাতে হালকা কালো মিক্স করে আমি হাঁসটা রং করে দিচ্ছি। এখানে আমি সাদা রং দিয়ে ঠাকুরের মুখটা আবার রং করে দিচ্ছি। আপনারা চাইলে অন্য কালার ইউজ করতে পারেন সরস্বতী ঠাকুরের। তো এখানে আমি সরস্বতী ঠাকুরের ব্লাউজ বানাবো। তো ব্লাউজ বানানোর জন্য এখানে আমি নীল কালার এবং সবুজ কালার ইউজ করে একটি কালার বানিয়েছি। তো এই কালারের নামটা আমি জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন কী কালার এটা। এটা নীলও না সবুজও না। তো ভালো করে এভাবে হালকা হাতে লাগিয়ে দিতে হবে রঙটা। আমি যেখানে যেখানে রং করছি আপনারা সেখানে সেখানে রং করবেন। আপনারা চাইলে ব্লাউজের কালার অন্য দিতে পারেন। দেখুন সরস্বতী ঠাকুর ব্লাউজের রংটা কীরকম লাগছে।